এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন আপনারা, এই পাহাড়ের ওপারে পুরো জঙ্গল এবং ওই পাহাড় থেকে অনেক রকমের পশু পাখি, যেরকম চিতাবাঘ, ভাল্লুক, হাতি, সমস্ত কিছুই পাহাড় থেকে মাঝে মাঝে এই লোকালয়ে চলে আসে। এই বোর্ডের এই পাশটা হলো উত্তরপ্রদেশ এবং ওই পাশটা হলো উত্তরাখণ্ড। তো আমরা মুসৌরি সাইক্লিং করে আসলাম, এসে প্রায় ঘন্টা দুয়েক ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়া করে শরীর ক্লান্ত থাকে। তো আমার পাশে এত আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো, আপনারা বুঝতেই পারছেন যে আজকে কি, হ্যাঁ আজকে হচ্ছে দীপাবলি। কত বাজি, কত বাজি। আমি বাইরে দীপাবলি এই প্রথমবার দীপাবলি কাটাচ্ছি। আগে একবার কাটিয়েছিলাম, তখন আমার বয়স ছিল অল্প, তখন আজ থেকে তখন আমি এইটে পড়তাম, তো এইটে পড়া এবং তখন একবার কাটিয়েছিলাম। তো এবং বড় হয়ে দীপাবলিতে আজকে প্রথম আছি। শুধু বাজির আওয়াজটা শুনুন, শুধু চারিদিকে শুধু বাজি আর বাজি, বাজি ছাড়া কিচ্ছু নেই। জীবনে প্রথমবার দীপাবলি বাইরের স্টেটে কাটাচ্ছি, তো এরকম আনন্দ, এরকম বাজি, চারিদিকে শুধু মুড়ি মুড়কির মতো আওয়াজ, মুড়ি মুড়কির মতো আওয়াজ চারিদিকে। জাস্ট বাজিগুলো একবার দেখুন আপনারা চারিদিকে। তো খুবই সুন্দর সিচুয়েশন তৈরি হয়েছে, কিন্তু একটা দুঃখের বিষয় এই পজিশনে যে কত আর কি পলিউশন সৃষ্টি হচ্ছে সেটা হয়তো কল্পনার বাইরে। হয়তো আকাশে
রাত্রেবেলা দীপাবলি সেলিব্রেট করতে একটু রাস্তাতে বেরিয়ে পড়লাম। এখান থেকে বিভিন্ন শীতের পোশাক আপনারা কিনে নিতে পারবেন।
আমাদের ঘরের থেকে বেরিয়েই এই মার্কেটটি অনেক রাত পর্যন্ত খোলা থাকে, কিন্তু আজকে যেহেতু দীপাবলি তাই সকাল সকাল বন্ধ হয়ে গেছে। এই হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের ট্যুরের 13 দিন। আজকে আমরা হরিদ্বার এসেছি, 3 নাম্বার দিন হলো। তো 3 নাম্বার দিন আমরা হরিদ্বার থেকে বেরিয়ে যেতে এবং আজকে আমরা এখান থেকে 2টোর দিকে গাড়ি ছাড়বো। গাড়ি ছেড়ে আমরা যাব নৈমিষারণ্য, সেটি হচ্ছে উত্তরপ্রদেশের মধ্যে, যেখানে 60,000 মুনি ভাগবত পাঠ করেছিল। আমরা সেই নৈমিষারণ্যের দিকে যাব। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ওটাই হলো মনসা মন্দির এবং এটা হচ্ছে পুরো পাহাড়ের ওপর। আমাদের হোটেলের যে ম্যানেজার সে বলছিল এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন আপনারা, এই পাহাড়ের ওপারে পুরো জঙ্গল এবং ওই পাহাড় থেকে অনেক রকমের পশু পাখি, যেরকম চিতাবাঘ, ভাল্লুক, হাতি, সমস্ত কিছুই পাহাড় থেকে মাঝে মাঝে এই লোকালয়ে চলে আসে। যা অনেক অনেক পশু পাখি ওখানকার, মানে এখানকার কুকুর এদের ধরে নিয়ে চলে যায়। তো এই পাহাড়ের ওপারটা পুরোটাই জঙ্গল, কিন্তু এই পাহাড়ের অবস্থা খুবই শোচনীয়, কেননা দেখে মনে হচ্ছে যখন তখন এই পাহাড়ে ধস নামতেই পারে, না নামার কোনো ব্যাপার নেই। তো চলুন এখন আমরা আবার আমাদের বাসের ওখানে যাব।
এটা হলো হরিদ্বারের বাস পার্কিং।
তো ঘড়ির কাঁটায় সময় হয়েছে 3:13। আমরা এখন যেতে চলেছি হরিদ্বার থেকে নৈমিষারণ্যের দিকে।
আমরা বেরিয়ে পড়লাম এখন হরিদ্বার থেকে। আমরা যাব লখনৌয়ের আগে নৈমিষারণ্য নামক একটি জায়গায়, যেটি হিন্দুদের পবিত্র একটি তীর্থস্থান। নৈমিষারণ্য, যার দূরত্ব এখান থেকে প্রায় 400 কিলোমিটার। রাস্তার দুপাশে কেমন ঘন জঙ্গল। এই জঙ্গলে ভাগ্য ভালো থাকলে দেখা পেয়ে যেতে পারেন বিভিন্ন বন্যপ্রাণীর।
হরিদ্বার থেকে বেরিয়ে ওই ঘন্টাখানেক বাস জার্নি করে এখন চলে আসলাম উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশের বর্ডার। এই গেটের ওই পাশে হচ্ছে উত্তরাখণ্ড এবং এইটা হচ্ছে উত্তরপ্রদেশ। তো আমরা পেছনে ওই যে ঘর দেখছি ওখান থেকে ট্যাক্স কাটাতে হবে উত্তরপ্রদেশে এন্ট্রি করার জন্য। এই বোর্ডের এই পাশটা হলো উত্তরপ্রদেশ এবং ওই পাশটা হলো উত্তরাখণ্ড।
আমরা এখন হাই রোডের পাশে দাঁড়িয়ে বিভিন্ন গাড়ি ঘোড়া দেখছি। চলুন এখান থেকে একটু ড্রোন ওড়ানো যাক। আর বেশি কিছু তুলতে পারলাম না, কারণ এখানে দুটি রাজ্যের বর্ডার, তাই পুলিশ ঝামেলার ভয়ে ড্রোনটি নামিয়ে নিলাম। চলুন আপনারা একটি জার্নি উপভোগ করুন সুন্দর এই রাস্তার।
I never really know what's going on. Look at me sometimes like all.
ঘড়ির কাঁটায় সময় হয়েছে 8:50। দাঁড়িয়ে আছি এখন ইউপি মুরাদাবাদে। হরিদ্বার থেকে গাড়ি ছেড়ে প্রায় 200 কিলোমিটার মতো রাস্তা জার্নি করে চলে আসলাম ইউপির মুরাদাবাদে। তো এই জায়গা আগেরবার আমি যখন দাঁড়িয়েছিলাম তখন এই জায়গাতেই আগেরবার রান্না হয়েছিল, এবারও সেই জায়গায়। ওই যে পেছনে ওই হোটেল এবং পেছন থেকে ওই রাস্তা বয়ে চলেছে ন্যাশনাল হাইওয়ে, এটা হচ্ছে একটি বাইপাস এবং এটা সোজা এদিকে চলে গেছে হচ্ছে আমরা যেখানে যাবো কালকে নৈমিষারণ্যর দিকে। তো এখন একটু খিদে পেয়েছে, পেছনে একটি ধাবা আছে, সেই ধাবার থেকে কিছু খেয়ে নেওয়া যাক। আমরা এই ধাবার থেকে খাবার খেলাম, 2 পিস করে রুটি এবং আন্ডা কারি। তো টোটাল 4 পিস রুটি 1 প্লেট আন্ডা কারি নিল হচ্ছে 100 টাকা, 10 টাকা পিস। তা আমার তো খাওয়া হয়ে গেছে, আমার মনে নেই তোমাদেরকে দেখাতে। আছে এর দেখো একটু ডিমের কুসুম পড়ে আছে এর এখানে। তো এত এত খিদে পেয়েছিল যার জন্য মানে ভিডিও করতেই ভুলে গেছি খাওয়ার ঘাপানে। তো এখন খেলাম, খাওয়া দাওয়া এখনও ব্রেড চাটছি আমি, খুবই টেস্ট হয়েছে। তো আমরা এই ধাবাতেই আছি। সে হাই রোড আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গাছগুলো দেখুন। এদিকে এদিকে চলে গেছে হচ্ছে লখনৌয়ের দিকে, যেখানে আমরা নৈমিষারণ্যের দিকে যাব, সীতাপুর। এখানে রান্না হচ্ছে রাত্রেবেলা। ওই আমাদের রাঁধুনি কাকা, এই যে এই দাদা আমাদের রাত্রে খাওয়ার জন্য আবার রুটি তৈরি করছে। দেখো গুরু নানক ঢাবা, ইউপি মুরাদাবাদ মে হ্যায় ইয়ে।
মুরাদাবাদ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সময় হয়েছে 10:40। তো আমরা এখন এখান থেকে 300 কিলোমিটার দূরে নৈমিষারণ্যে যাব। আমাদের বাস দুটো স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে বাস দুটোকে। তো চলুন
মুরাদাবাদ থেকে খাওয়া সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম, চলে
মুরাদাবাদ সিটি।
আসলাম মুরাদাবাদ রেল স্টেশনের সামনে।
এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে 4:03। আমরা এখন দাঁড়িয়ে আছি উত্তরপ্রদেশের রায়বেরেলিতে। এইদিকে আমরা পেছন দিকে ফেলে সেই উত্তরপ্রদেশের সেই রায়বেরেলি শহরকে। আমরা এখন এখানে এসে দাঁড়িয়েছি একটুখানি চা খাওয়ার জন্য। যেখানে আমরা দাঁড়িয়েছি তার পেছনেই ঠিক একটি গুরুদুয়ারা আছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কোনায় সাদা সাদা আলো, ওটি হচ্ছে গুরুদুয়ারা। খুবই সুন্দর জায়গা এটি। এখন রাতের 4টের সময় গুরুদুয়ারার সামনে রায়বেরেলি পার করে দাঁড়িয়ে আছি। একটা অন্যরকম আমেজ, একটা অন্যরকম এক্সপেরিয়েন্স। আমরা বাড়িতে থাকলে এই সময়টায় কী করতাম, আমরা গভীর ঘুমে আচ্ছন্ন থাকতাম, কিন্তু বাইরে ঘুরতে এসে এই সময়টায় আমরা হাই রোডের ওপর দাঁড়িয়ে, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, কিন্তু একটা হাইওয়ের পাশে দাঁড়িয়ে দুটো বাস, পেছনে আর একটা আছে, তিনটে বাস দাঁড়িয়ে একটা হাঁটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্সের সৃষ্টি করে। তো চলুন আবার কালকে সকালে আপনাদের সাথে নৈমিষারণ্যে গিয়ে আবার দেখা হচ্ছে।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।